আগমনে শারদীয়া উৎসব, সেই সন্ধিক্ষণে জঙ্গিপুর আটান্ন নম্বর বিধানসভার বিধায়ক শ্রী জাকির হোসেন মহাশয়ের তরফ হইতে কানুপুর অঞ্চলে প্রত্যেক সাধারণ সনাতন ধর্মাবলম্বীদের শাড়ি, লুঙ্গি, আটা ও তেল বিতরণ করা হইল। উপস্থিত ছিলেন রঘুনাথগঞ্জ এক নম্বর ব্লকের সভাপতি শ্রী গৌতম ঘোষ মহাশয়, রঘুনাথগঞ্জ এক নম্বর ব্লকের পঞ্চায়েত সমিতির সভাপতি মানোয়ারা খাতুন, জেলা পরিষদের সদস্য প্রশান্ত দা, কানুপুর অঞ্চলের প্রধান মেহের শেখ, কানুপুর অঞ্চলের অঞ্চল সভাপতি বিদ্যুৎ দা, পঞ্চায়েত সমিতির সদস্য সুখেন হালদার মহাশয়, এছাড়া অঞ্চলের সমস্ত সদস্যগণ। জঙ্গিপুর থেকে tarikulsk শেখের রিপোর্ট।
একজনই বিধায়ক, তা যার নাম হচ্ছে জাকির হোসেন সাহেব। আজকে সেই রকম ভাবে এই বাঙালির আমাদের সব থেকে শারদীয়ার বড় উৎসবে তিনি এবার এই দু হাজার চব্বিশ সালে প্রায় পঁচিশ থেকে তিরিশ হাজার মানুষকে এই শাড়ি, লুঙ্গি, খাদ্য, বস্ত্র এবং আর্থিক সহযোগিতা তিনি করেছেন। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি যে আমাদের বাঙালির দুর্গাপুজো, যে সমস্ত ক্লাবগুলো দুর্গাপুজো করে তাদেরকে আর্থিক সহযোগিতা পঁচাশি হাজার টাকা যেটা পাচ্ছে আমাদের জাকির হোসেন সাহেব, তিনি আজকে সেই জায়গায় কাজ করছেন। আজকে অনেক দুর্গাপুজোর আপনার যে পঁচাশি হাজার টাকা, এটা কম বড় না, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি দিচ্ছেন।
We are the students of A P S. Students of
ভর্তি চলিতেছে, ভর্তি চলিতেছে।
Students of A P S.
Shivam education and social welfare ট্রাস্টের পরিচালিত Aurangabad public school.
We write here peacefully.
এটি একটি বাংলা মাধ্যম আবাসিক অনাবাসিক শিক্ষা প্রতিষ্ঠান। দু হাজার পঁচিশ শিক্ষাবর্ষে পঞ্চম থেকে নবম শ্রেণী পর্যন্ত বালক ও বালিকাদের ভর্তির জন্য ফর্ম ফিল আপ চলছে।
We shall be great teachers.
Form পূরণের শেষ তারিখ বাইশে অক্টোবর দু হাজার চব্বিশ। ভর্তির পরীক্ষা সাতাশে অক্টোবর দু হাজার চব্বিশ রবিবার দুপুর বারোটা।
On the top. We are the students.
Aurangabad public স্কুলের জঙ্গিপুর শাখা, মিয়াপুর ক্যাম্পাসে বালক ও বালিকা বিভাগ, তালাই ক্যাম্পাসে বালক বিভাগ, লালগোলা ক্যাম্পাসে বালিকা বিভাগের জন্য অনলাইন অথবা অফলাইনে ফর্ম ফিল আপ করুন। স্কুলের বিষয়ে বিস্তারিত জানতে ফোন করুন seven five zero one five nine three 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 six বা eight six one seven three six nine zero four four nine five nine three four nine four seven eight five eight nine two six six eight six one five five.
Blissfully. We are the family of Shivam Trust. Blissfully.